নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। এখন বাজে মানে সন্ধ্যা 7টা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন যাচ্ছি রাসমেলা। তো আমাদের গ্রামে তো রাসমেলা বসেছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। আর আজকে হচ্ছে রাসমেলার মানে তৃতীয় দিন, 3 নম্বর দিন। আর চলে এসেছি তোমাদেরকে আমাদের গ্রামের মানে ঠাকুর দেখাতে। তো এখানে হচ্ছে রাধা গোবিন্দর মানে স্থাপন করা আছে। আর আমাদের মানে এখানে এত এত বছর হলো, মানে আমাদের বাবার বাড়িও এখানে, শ্বশুর বাড়িও এখানে, কিন্তু আমি এই মন্দিরে একবারও আসিনি। তো এই যে চলে গেছি প্রণাম করতে। তো প্রণাম করছি আর ঠাকুরের কাছে একটা জিনিসই চাইছি, আদির কালকে ভ্যাকসিন আছে 16 মাসের, ওই জন্য ঠাকুরের কাছে বলছি যে ঠাকুর আদির যেন ব্যথা না হয়। তো প্রণাম করে নিচ্ছি। আর আদির জন্য বাড়িতে একটা ফুল নিয়ে যাব, তো ওই জন্য ঠাকুরমশাইকে বলছি একটা ফুল দাও ঠাকুরের কাছে এনে। তো যাই হোক, আর আমি আজকে একটু সেজেগুজে গিয়েছিলাম মেলায়, কারণ আর তো যেতে পারবো না, কালকে তো আদির ভ্যাকসিন আছে, ভ্যাকসিন তো 3-2.5 দিন ব্যথা থাকবে, ওই জন্য বেরোতে পারবো না। আর আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি থেকে কিছুক্ষণ পরে এই যে প্রাইমারি স্কুলের কাছে চলে এসেছি। আর আজকে মানে কীর্তন আর মানে ঠাকুর বেরিয়েছে রাসমঞ্চর কাছে, প্রাইমারি স্কুলের কাছে রাসমঞ্চ আছে, ওখানেই ঠাকুর বেরিয়েছেন। আর এখানে মানে খুব সুন্দরভাবে ঠাকুর মানে ব্রাহ্মণ ঠাকুর নাচিয়ে নাচিয়ে নিয়ে যাচ্ছে। আর মানে ব্যঞ্জনও খুব সুন্দর হচ্ছিলো। আর এখানে মানে সব বাজাচ্ছিলো খুব সুন্দর। তো যাই হোক, তো আজকে একটু ঘুরে গেলাম। আর আদি তো ঘুমিয়ে যায়, সন্ধ্যা হলে ও ঘুমিয়ে যায়, সেই জন্য আদিকে আর নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।